হেই বল্টুর ঘরের বল্টু আমারে বেন্যা হালে এই আন্যা বয় থুইস, কয় মুই এককালে এনে 7টায় আমু, বেল বাজে 9টা, হালার ঘরে হালায় আর কোনো আর নামগন্ধ নাই। এদিক দিয়ে পানি এক ড্রাম খাইয়া এই শেষ করছি। পানি জীবন মানুষের সব বাইরে যাইতেছে শালার ঘরে শালার লেগিয়া। আজ গাও হালার নরলিটা কামড়াইয়া ওর হালার রক্ত খাইয়ালাম।
ওই হালায় ওই রকমই বিড়ি খায় আর পাদে, এরম রক দিলে লোকি।
হালায় নাট দিয়া বুদ্ধরে ঘুমাই মনে হয়।
No, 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 no.
তোর পিন্ডে এই বইয়া থাকতে থাকতে মোর রৌদে শরীরটা গামাইয়া এই তেল কম্পাউন্ডের বাইরে গেছে। এখন আইসো কামে হালার ঘরে হাওয়া
দূর দূর, হালায় দেরি করে আইছে, আজকে কাজই করবো না। দূর।
ওরে ভাই,
এখন তো মন চাই কি জানো, তোর নরলিটা ধরিয়া কামড়াইয়া রক্ত খাই আমার রক্ত পূরণ করি।
এই ডুব তাই দিয়ে আইতে এই গরমে মোর শরীরটা ঘামাইয়া লেবর সেবর দিয়ে গেছে। যেই করারও শুরু হয়েছে রে ভাই, মোর রাঙ্গা চামড়াটা হুররিয়ে ঠোসকা ঠোসকা দিয়ে গেছে। দেখ ভাই, দেখ দেখ, মনে হয় মোর শরীরের মাংসগুলো খইয়ে গেছে, মনে হয় আর কাম হইবে না।
মরিস না রে হালা, মরিস না, তোর বউরে আমি কি যে জবাবটা দিব মনে। মরিস না এই গরমে। আর সুস্থ ভাব বোঝো রে ভাই,
না ভাই, যে ঠাডা পড়া রোদ পড়ছে রে ভাই, আরে গরম, দেখ অবস্থা কি।
কি হল
আরে গরম রে ভাই, সারা শরীর চুল কয় বসিয়া।
বিড়ি খাওয়াই ঠান্ডা হইতে পারে।
কি কাম কাজ করমু রৌদে, এই কাম কাজ আর ভালো লাগে না। কি খাম, বাজারের যে অবস্থা। আহ
আল্লাহ তো একটা সুন্দর সুরত দেশে, এই রৌদে কাম হইয়া পুরিয়া পুরমু, আমার এই রাঙা চামড়াটা পুড়ে গলে যাবে, কামে যাবো না। রোদ গরম, এই কামে মুই যাবো না।
আরে ভাই ল ভাই ওঠ, ওঠ ভাই ওঠ, কামে ল। বাজারের যে অবস্থা, বাজার ঘাটের খুব খারাপ অবস্থা ভাই। ল ভাই কামে যাইল।
হওয়ার তরে
আরে গরম আইছে বহুদিন পরে,
ওরে ওরে পাগলা কামনা রে,
গরম আইছে বহুদিন পরে,
ওরে হালার ফালা কাটাটা আর ডকুন্যাও সময় পাইলি না। মরণ সব জায়গায়, খয়রাতির মরণ খয়রাতির জায়গায় হয়। দেখ কত বড় কাটা আমার ঢুকে গেছে কেমনে। পাগলা হওয়ার তরে
ওরে গরম আইছে বহুদিন পরে,
ওরে ওরে কামনা আসবি রে,
গরম আইছে বহুদিন পরে।
ধরে না বলটা এত গরম করে, বিড়িটা আবার ধরে না ওর বাইরে।
এ ভাই রৌদে হেলাই তুই ধরবে না হেতাইয়া, ওরে গরম।
বড় আমাকে এই জীবনটা, মগে এই জীবনটা এই বিড়ির মতো টানতে টানতে শেষ, আর মগে খয়রাতে জীবনটা হইয়া কেউ
আয় ভাই, কেউ কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে ভাই।
ল ভাই ল। ওরে ওরে এই পাথরে মুই যদি কাম করি মোর এই সুরত কান পুড়িয়ে যাইবে, মুই কামে যাবো না, মুই কামে যাবো না। মোর একটা প্ল্যান বানানি লাগবে, মুই ওরে নাটেরে মুই একটা বুঝ দিয়ে মুই হিন্দে কাটদিয়ে পড়া লাগবে, মুই কামে যাবো না। মুই মোর এই গরমে মুই মরিলে মোর কাম লাগবে না। হ্যালো, হ্যাঁ বেলি, বেলি আমি আসতে আসি, আসতে আসি, আসতে আসি বেলি। আহারে কি হয়েছে তোমার? হ্যাঁ মোরাই মোরাই, আচ্ছা বা আমি আইতেছি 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 আইতেছি। এ নাট খবর হনছো? মোর খবর হয়ে গেছে, মোর ভাই কাম সম্ভব না, মোর যাওয়া লাগবে। বেলি খবর হয়েছে মোর ঘরে যাওয়া লাগবে এখনই। তুই ভাই এই পানি লো, তুই ধীরে ধীরে আস্তে আস্তে কাম করিয়া তুই আইস ভাই, আস্তে আস্তে যা।
বল।
ল ভাই, কামে ল।
না ভাই, তোর ব্যবস্থা তুই কর ভাই, খাবি নাকি মোর ব্যবস্থা মুই গুছাইনি মানে মোর খবর আইছে ভাই, মোর হ্যাঁ যাওয়াই লাগবে ভাই।
না ভাই, বাজারের যে অবস্থা কামে ল।
আরে ভাই যা। না ভাই, মোর ব্যবস্থা মুই করব মানে তুই যা।
<laughs> No, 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 no. <laughs>